দেখো মমতাদি, ভালোবাসা কিন্তু মায়েরই ছিল, ভালোবাসা থাকবে, কিন্তু আজকে দিদি তুমি যে কথা বলেছো মায়েরি, হুম, যদি তোমাকে দিদি না ডাকতুম তাহলে কিন্তু ছুটিয়ে লাল করে দিতাম মায়েরি। তবে তোমার উচিত এই ঘটনা নিয়ে ক্ষমা চাওয়া, কারণ এপার বাংলা ওপার বাংলাতে আমরা কমন একটা জিনিস কিন্তু সবসময় রেখেছি। আমি সে প্রথম থেকে তোমাকে ভালোবেসেছি দিদি, সবসময় তোমাকে সাপোর্ট করেছি যৌক্তিক ইস্যুতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের তুলনায় তোমার যে কৃতিত্ব সেটা সম্মানের। কিন্তু আজকে বাংলাদেশ ইস্যুতে মারি তুমি যেই আহ্বান জানিয়েছো তোমার দাদার কাছে, সেজন্য দিদি তুমি এই বক্তব্য অতি দ্রুত প্রত্যাহার করো, নয়তো ছুটিয়ে কিন্তু বাঙালিরা লাল করে ফেলবে। হ্যাঁ, কলকাতা বাংলাদেশ আমরা একসাথে আছি, ভালোবাসি, সেটা আলাদা। আজকে বাংলাদেশ ইস্যুতে মমতা দিদির যে বক্তব্য সেটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে যেমন হস্তক্ষেপ, এর পাশাপাশি সার্বভৌমত্ব ইস্যুতেও এটা বিশাল একটা ঝামেলা। আরে ভারতের মধ্যে এই মুহূর্তে যা ঘটছে, যা চলছে, তোমরা তোমাদের দেশে শান্তি বাহিনী নিয়ে যাও, আমাদের দেশে দরকার নাই। আমাদের দেশে যেগুলা হচ্ছে দুই চারটা গোষ্ঠী এগুলা আছে, উস্কান্যা গোষ্ঠী, এদেরকে জনগণের সাইজ করার জন্য এনাফ। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে প্রয়োজনে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সদস্য পাঠানোর আহ্বান জানিয়েছেন ওয়ান এন্ড অনলি ব্লুটুথ চিরকুমারী মমতা দিদি। আর এজন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ চেয়েছেন তিনি। এখন আমরা কি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী চাইছি? রায়ট আসছে আমাদের এখানে নাকি মানে জায়গির পাইছে বাংলাদেশকে? এই জন্য মারি ভালোবাসাটা মাঝে মাঝে টান পড়ে যায় বলছি। আহ বিধানসভার শীতকালীন অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের নীতির সঙ্গে সহনীতি অনুসরণ করার কথা ঘোষণা করেছেন। ভারতীয় সংসদে বাংলাদেশের অভ্যন্তরে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানিয়েছেন। এখন আমরা যদি কূটনীতিকে একটু ফলো করি যে একটা দেশ আরেকটা দেশের কোন কোন বিষয়ে কথা বলতে পারে, মানবাধিকার লঙ্ঘন, এটা নিয়ে সারা পৃথিবীর যে কোনো দেশ যে কোনো দেশের বিরুদ্ধেই কথা বলতে পারে যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে। বাট যখন ধর্মীয় ইস্যু আসবে, আরো বিভিন্ন ইস্যু আসবে, যদি সেখানে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে, দেন কথা বলার সুযোগ আছে, সেটা নিয়ে নিন্দা করার সুযোগ আছে, পরামর্শ দেওয়ার সুযোগ আছে। কিন্তু নিজের দেশের মাধ্যমে এই দেশের সেনাবাহিনী পাঠানো, এটা পাঠানো, সেটা পাঠানো, এটাকে আসলে কূটনৈতিকভাবে এই ধরনের বক্তব্য দেওয়া শিষ্টাচারের মধ্যে পড়ে? অবশ্যই পড়ে না। আর ওই দেশের সাংবাদিকরা বাংলাদেশকে নিয়ে যে পরিমাণ মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মানে আমি নিজেও বলি, যারা কলকাতা থেকে আমাকে অনেকে দেখেন, অনেকে আমার ভিডিও দেখেন, আমি জানি, ইনবক্সও মেসেজ করেন, মেইল করেন, পাশাপাশি আপনাদের কমেন্টসও আমি দেখি। দেখেন আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যেটা হচ্ছে, এটা পলিটিক্যাল একটা অবস্থান থেকে কিন্তু এই ধরনের একটা নোংরা খেলা চলছে, যেটার পক্ষে আমিও না।
এটার পক্ষে কিন্তু আমার অবস্থানও না। ধর্ম যার যার, বাংলাদেশ সবার। প্রত্যেকটা ধর্মের মানুষের এই দেশে তার ধর্ম, কর্ম, তার ব্যক্তি জীবন, স্বাধীনতা উপভোগ করার অধিকার রয়েছে। আর এগুলোতে যারা হস্তক্ষেপ করবে এদেরকে ছুটিয়ে লাল বাংলাদেশের জনগণই করবে। এখন ভারত কেন এত অতি উৎসাহী ভূমিকা পালন করছে, বিশেষ করছে আপনি দেখেন পশ্চিমবঙ্গ এই মুহূর্তে আমি দেখলাম যে অন্যান্য বারের তুলনায় এই ইস্কন ইস্যুতে, চিন্ময় কৃষ্ণা ইস্যুতে পশ্চিমবঙ্গের যে অবস্থান, হয়তো তাদের মিডিয়ার কারণে ভারতের আমজনতা বাংলাদেশের ইস্যুটাকে ভুল বুঝছে। ঘটনা কি, তারা ঘটাচ্ছে কি, মানে যেই বেটির বিয়ে হয়েছে না ওই বেটির পেটে বাচ্চা দিয়ে লাইছে, মানে অবশ্য এখন হয় এরকম আলাদা, তারপরে মানে বিষয়টা এরকমই আর কি। এদিকে অধিবেশনের শুরু থেকেই বিরোধী বিজেপি বিধায়করা শাসক দল তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতার কাছে দাবি করেছে যে বাংলাদেশ ইস্যুতে মমতার অবস্থান কি। তো মমতা বলছেন, আমাদের পরিবার, পরিবারের সদস্য, সম্পত্তি এবং প্রিয়জনেরা বাংলাদেশে আছে। এ বিষয়ে ভারত সরকারের যে অবস্থানই হোক না কেন আমরা তা মেনে নেব, তবে বিশ্বের যে কোনো স্থানে ধর্মের ভিত্তিতে নির্যাতনের আমরা নিন্দা জানাই এবং কেন্দ্রীয় সরকার ও প্রধানমন্ত্রীর কাছে এই বিষয়ে হস্তক্ষেপের আবেদন করছি। তো এমনটাই যদি জানান তাহলে আপনারা পৃথিবীর সব দেশের ইস্যুতে কথা বলে ভারত, আরে আপনারা তো ইসরায়েলের সেনাবাহিনী পাঠান, নিজেদের দেশের লোক পাঠিয়ে যুদ্ধ করাইতে পারান, সেখানে আপনাদের নীতি কি? ফিলিস্তিনে যা ঘটছে আপনাদের অবস্থান কি? মমতা দিদি, মারি দিদি, দেখো কাটাকাটি হয়ে যাবে কিন্তু, হ্যাঁ সত্যি বলছি। তো তিনি বলছেন যদি এমনই ঘটনা চলে আমাদের লোককে ফিরিয়ে আনতে চাই, একবেলা খাবো, দরকার একটা রুটি ভাগ করা খাবো, আমাদের লোক অত্যাচারিত হোক, আমরা এটা চাই না। মানে এখানে তিনি বলছেন যে ভারত সরকার এই বিষয়টি জাতিসংঘের কাছে তুলে ধরতে পারে, যাতে একটি শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে পাঠানো যায়। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত সরকার পুরোপুরি নীরব। তো আপনার তিনি বলছেন যে কলকাতার ইস্কন ইউনিটের প্রধানের সঙ্গে তিনি কথা বলেছেন, সহানুভূতি এবং সমর্থন জানিয়েছেন। মোটামুটি এই খেলাটা যারা খেলার দরকার তারা কিন্তু খেলা ফেলছে বাংলাদেশ নিয়ে। আমি স্পষ্ট দেখছি যে তথ্য বিশাল বক্তব্য নার, বাট আমি খুবই গুরুত্বপূর্ণ অংশটা যদি এখানে ফোকাস করি, আমার কাছে মনে হচ্ছে এপার বাংলা ওপার বাংলার মানুষের মধ্যে একটা হিংসা বিদ্বেষের বীজ ধর্মীয় ইস্যুটাকে পুঁজি করে বপন করে দেওয়া হয়েছে। হঠাৎ কেন এগুলো ঘটলো আমি নিজেও বুঝি না। আমাদের বাংলাদেশের মধ্যেও এক শ্রেণীর মুসলিমরা আছেন বিষয়টাকে উস্কাচ্ছেন, হিন্দুরা আছেন যারা বাংলাদেশের নাগরিক, তারাও নিজেদেরকে কেন জানি ভারতপন্থী মনে করে ভারতের পক্ষ অবলম্বন করছেন, ওই আমেরিকার কাছে বিচার দিচ্ছেন, বা দিন শেষে তো এই দেশটা মারা খাবে। এগুলার ফায়দা কারা লুটবে? ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের রাখতে হবে। আর এখন আমরা যারা মাঝে মাঝে বিভিন্ন ইস্যুতে একদম ফাড়াই ফেলো, এই করো সেই করো, তা আমরা কি দেশে আছি না আমার দরকার লাগলে ভারতের কাছে যাইতে হয়? আমি তো ভাই বিদেশ আছি।
যাইতে হবে আপনাকে, আলুর দাম বাড়লে আপনাকে বেশি করে খাইতে হবে, পেঁয়াজের দাম বাড়লে আপনাকে বেশি করে খাইতে হবে, কসমেটিক্স বন্ধ হলে আপনি দাম দিয়ে কিনতে হবে। ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ আত্মীয় স্বজনে আমরা কিন্তু আছি পাশাপাশি, কিন্তু এই ধর্মীয় ইস্যুটাকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা দুইটা চক্রই করছে। হিন্দুদের মধ্যে একটা চক্র আছে, মুসলিমদের মধ্যে একটা চক্র আছে। এগুলো বন্ধ করা উচিত। ভারতের সাথে আমাদের সম্মানের সম্পর্ক হবে, ভালোবাসার সম্পর্ক হবে, তবে আমাদের যে ন্যায্য হিস্সা চুক্তি, সেগুলোতে আমরা আমাদের হিস্সা ন্যায্য সবকিছু সমতার ভিত্তিতে চাই। আর বাংলাদেশ ইস্যুতে হোক সেটা পশ্চিমবঙ্গ আর হোক সেটা ভারতের বিভিন্ন রাজ্য, বাংলাদেশ ইস্যুতে শান্তিরক্ষী পাঠাইতে হবে, এই পাঠাইতে হবে, সেই পাঠাইতে হবে, এরকম বক্তব্য দেওয়া আমি মনে করি এটা আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। এর পাশাপাশি সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। ভারত সরকারের এই জন্য ক্ষমা চাওয়া উচিত যে অন্য দেশের ইস্যুতে তোমরা কেন এই ধরনের বক্তব্য দিবা। আমরা কি ভারত নিয়ে বক্তব্য দিছি যে মোদি কি করতেছে, এই যে মসজিদের নিচে মন্দির আছে তদন্ত করতে করতে দুই চার বিশটা লাশই ফালাই দিছে মাইরি, হ্যাঁ, আজমির শরীফের নিচে মন্দির আছে দাবি করা কোর্টের থেকে অর্ডার নিয়ে গেছে, রাম মন্দির কাহিনী করে ফেলছে। তো ভারতে তো এগুলা হচ্ছে, বাংলাদেশে কোথায় হয়েছে এরকম দেখেন তো, যে একটা পুরানা হিন্দু মন্দির আছে সেটা ভাইঙ্গা এটা নিচে সেই পাঁচশো বছর আগে একটা মসজিদ ছিল দাবি করা। আমাদের বাংলাদেশে কি এমন কোনো ঘটনা ঘটেছে? তারপরে বলেন যে বাংলাদেশে এগুলা ঘটে। যা ঘটে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ঘটে। যখন আপনি জয় বাংলা বলছেন আপনি কোন ধর্মের এটা দেখেন নাই, যখন বাংলাদেশ জিন্দাবাদ বলছেন তখন আপনি কোন ধর্মের দেখেন নাই। আর এখন তো জামাতেরও হিন্দু শাখা হয়েছে, তো ভবিষ্যতে আপনি তো এটা কোনভাবে নেবেন? এই মুহূর্তে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম পলাতক। কেন পলাতক? পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে পলাতক। ভারতই তো আছে, তাই না? আপনারা দেখতেছেন না? তো এগুলো নিয়ে নোংরা রাজনীতি বন্ধ করেন, বাংলাদেশকে অচল করার যে পরিকল্পনা এগুলা বন্ধ করেন যারাই এই খেলা খেলছেন। আর ভারতের যারা জনগণ আছেন আপনারাও আপনাদের দেশের মানুষদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন। আপনাদের মিডিয়া যা দেখাচ্ছে, বাংলাদেশের পুরান পুরান ভিডিও, পাঁচ বছর দশ বছর আগের ভিডিও এই ভারতের গণমাধ্যম ছেড়ে দিচ্ছে ভাই। আনন্দবাজারের মতন পত্রিকা এই ধরনের ঘৃণাজনক কাজে জড়িত হয়েছে, আমি আশ্চর্য হয়েছি। আশা করি অচিরে এগুলা বন্ধ হবে। আসসালামু আলাইকুম।